শোকাহত বাংলাদেশ, প্রেসিডেন্ট রাইসির মৃত্যুতে জানিয়েছেন শোকের বার্তা। পালিত হচ্ছে রাষ্ট্রীয়ভাবে শোক। দর্শক, buzz news ফলো দিয়ে দেখতে থাকুন ভিডিওটি। ইরানের প্রেসিডেন্ট রাইসি ও রাষ্ট্রদূত আবদুল্লাহিয়ান সহ দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিগণ উনিশে মে হেলিকপ্টার দুর্ঘটনায় প্রাণ হারান। এমন ঘটনায় শোকাহত সারা বিশ্ব। ইরানের প্রেসিডেন্ট ও গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে বাংলাদেশ সহ অন্যান্য দেশগুলোরও ছিল সুসম্পর্ক। একুশে মে মন্ত্রী পরিষদ বিভাগ থেকে রাষ্ট্রীয়ভাবে শোক পালন করার প্রজ্ঞাপনটি জারি করা হলে আজ তেইশ মে রাষ্ট্রীয়ভাবে শোক পালন করা হচ্ছে। দেশের সব সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠান সহ বিদেশেও বাংলাদেশ মিশনগুলোতে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়েছে। এছাড়াও নিহতদের আত্মার শান্তি কামনার জন্য আজ দেশের সব মসজিদে বিশেষ দোয়া অনুষ্ঠিত হবে। অন্যান্য ধর্মীয় অনুষ্ঠানে আয়োজন করা হবে বিশেষ প্রার্থনার। দর্শক দেখছিলেন buzz news, ধন্যবাদ।